আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা স্কেলার হিপ নিয়ে আলোচনা করছি। ইস্কুলাস হিপ অত্যন্ত মূল্যবান একটা ওষুধ। বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা শুনেছেন, তবে আমি এটা এই আলোচনায় পয়েন্ট করে ওই সকল বিষয়গুলোই আলোচনা করব যেগুলো প্রতিনিয়ত আমরা ব্যবহার করে অত্যন্ত রেজাল্ট পাচ্ছি। যারা ছাত্ররা আছেন তাদেরকে বলবো, আমার এই আলোচনা শোনার পাশাপাশি আপনারা বিভিন্ন বইপত্র থেকেও আরও পড়বেন, তা না হলে অসুবিধায় পড়তে পারেন। ইস্কিউলাস হিপ, প্রথম কথা, দ্বিতীয় কথা, তৃতীয় কথা বলে কোনো জিনিস নেই। ইস্কিউলা হিপ ওষুধটা তখন প্রেসক্রিপশন করব যখন একটা রোগী আপনার কাছে অর্শ, পাইলস নিয়ে উপস্থিত হবে, ফিশার নিয়ে উপস্থিত হবে, ফিস্চুলা নিয়ে উপস্থিত হবে। এখন প্রশ্ন আসতে পারে, এই তিনটা নিয়ে আসলে ইস্কুলা হিপ দেব? দিতে পারেন, আংশিক কাজ করবে, তাছাড়া করবে না। কিন্তু আমরা যদি এই ওষুধের বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণগুলো জেনে রাখি, তাহলে এই তিনটা রোগ ছাড়াও এর বাইরে যদি মলদ্বার কেন্দ্রিক যে অথবা শারীরিক মানসিক যে কোনো লক্ষণ কেন্দ্রিক যদি আসে, তাহলে সবটাই ভালো হবে। তাহলে কি আমার সামনে যে রোগীটা আছে, বসে আছে, সে কি যুক্ত, কি প্রবণযুক্ত? অর্শরোগ, বাংলা হলো অর্শরোগ প্রবণযুক্ত। হতে পারে ক্রনিক স্টেজেও হতে পারে, সমস্যা নেই। আচ্ছা, এরপরে যে পাকস্থলী সংক্রান্ত রোগ সাধারণত কি অ্যাসিডিটি নিয়ে আসে, গ্যাস্ট্রিক নিয়ে আসে, তাদের যারা বেলিয়াস পিপল এবং যারা ঘন ঘনই সর্দি কাশিতে ভোগে, এমন মানুষদের জন্য আমরা স্কেউলাস হিপকে চিন্তা করতে পারি, ভাবতে পারি, লক্ষণ পেলে প্রেসক্রাইব করতে পারি।
নাম্বার 2, এই রুগীদের শরীরের বিভিন্ন স্থানে সে অনুভব করবে যে সেখানে হয়তো রক্ত জমে আছে। সেখানে কি জমে আছে? রক্ত জমে আছে, এটা সে অনুভব করবে। দেখবেন ম্যাট্রিমেডিকায় লেখা থাকবে বা পাবেন, fullness is various part as form undue amount of blood. সেটা কোথায় হতে পারে? আপনার লাংসে হতে পারে, আপনার হার্টসে হতে পারে, হার্টে হতে পারে, স্টমাকে হতে পারে, ব্রেনে হতে পারে, পেলভিক্সে হতে পারে, বা আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যেখানে খুশি সেখানে হতে পারে। আচ্ছা, এদের মেজাজ কেমন? এদের মেজাজ যদি আমরা খুঁজতে যাই তাহলে পাবো এরা খুব হতাশ, এরা খুব বিষণ্ণ, এরা খুব খিটখিটি মেজাজের এবং সহজেই এরা মেজাজ হারায়, মেজাজ ধরে রাখতে পারে না এবং আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তারা শান্ত হতে থাকে। ক্যামোমিলার মতো রাগ, ক্যামোমিলার মতো রাগ আমরা স্কিউলার হিপেও পাই, কিন্তু ক্যামোমিলার স্টেজটা আর এই স্টেজটা ভিন্ন। আচ্ছা, এরপরে মুখ থেকে নিয়ে গলা থেকে নিয়ে রেকটাম, ভেতর সাইডটা লাইক ব্রায়োনিয়ার মতনই ড্রাই থাকে, জ্বালাবোধ থাকে। সে মনে করে শুকাতে শুকাতে এমন অবস্থা হয়ে গেছে, শুকানোর চোটে ওই যে খরার দিনে চৈত্র মাসে মাঠ যেমন ফেটে চৌচির হয়ে যায়, মাটি ফেটে হা হয়ে যায়, পানি থাকে না, ঠিক ওই রকম ভিতরে ফেটে চুরে গেছে, ফলে জ্বলতেছে। সর্দির কিছু সিমটমস আছে, কিন্তু তাতে খুব ব্যবহার করে রেজাল্ট পাইনি। আপনার গলা কেন্দ্রিক কিছু লক্ষণ দেখেছি, গলার মধ্যে জলে মনে হয় যেন ছিলে গেছে, শুকনা ভাব, খসখসে ভাব, রুগী বারবার করে ঢোক গিলতে থাকে, মনে হয় যেন ওই গলার মধ্যেও কাঁটা ফুটে আছে বা কিছু একটা হুক বেঁধে আছে, আটকে আছে, এরকম বিভিন্ন ধরনের কমপ্লেন আছে, যেটা আমরা অ্যাপিস, ব্রায়োনিয়া সহ আরও অন্যান্য ওষুধে দেখি, কিন্তু খুব একটা আমি ব্যবহার করিনি, রেজাল্টও পাইনি, তাই এই সকল বিষয়ে বলতেও পারছি না। যে যাই বলুক, যেভাবেই বলুক, আপনি মনে দিলে বিশ্বাস করে নেন, এই স্কেউলার হিপসে রেকটামের উপরে যে পরিমাণ কাজ করার ক্ষমতা আছে এবং রেকটাম কেন্দ্রিক গণ্ডগোল হওয়ার কারণে মানসিক যে পরিমাণ পরিবর্তন হয়, এটা এর অন্য আর কোনো পার্টিকুলার ওয়াইজ কোনো পয়েন্টে আপনি এতখানি পাবেন না, এটা বিশ্বাস করে নেন। বিভিন্ন জন বিভিন্নভাবে আপনাকে বুঝাইতে পারে, ও ছেড়ে দেন। আমি বহুত ঘাটের পানি খাওয়া মানুষ, সব ঘাটের পানি খাইতে খাইতে একটা জায়গায় এসে উপনীত হয়েছি। এবং আমার কথাগুলো শুনে শুধু ব্যবহার থেকে যাবেন তা না, ও ব্যবহার করবেন। যদি রেজাল্ট না পান কমেন্টস এসে কমেন্টস করবেন, ও রুগী নিয়ে আমার কাছে আসবেন, আমি ফ্রিতে দেখে দেবো, কেন হলো না আমি খুঁজে দেবো আপনাকে। এতে আপনারও জানা হবে, আমারও শেখা হবে, জানা হবে। রেকটাম কেন্দ্রিক কোনো কথা নেই। কি প্রথমেই যে জিনিসটা পাবেন, ঠিক মলদ্বার, ধরেন যে এতটুকু আঙ্গুল গেছে, আঙ্গুল দিচ্ছেন বা রুগী বলবে পুরা মলদ্বারটা শুকনা, ওই যে বললাম খরার দিনের মতো ফেটে যাবে এরকম শুকনা, কিছুটা গরম ভাব, আবার মনে হবে ভিতরে যেন কাঠি আছে। আসলে কাঠি না, ওই যে শুকনা ভাব, মলটা যখন আসতেছে ফোর্স করে, তো মিউকাস নাই, তো মিউকাস থাকলে লেলপেলে হয়ে বল বল করে বের হয়ে যাবে, তা তো বের হচ্ছে না, ফলে সাইড থেকে ছিঁড়ে চিচির চিচির করে ছিঁড়ে যাচ্ছে, ফলে মনে হচ্ছে কোনো কাঠি আছে, ও দিয়ে টেনে ছিঁড়ে দিচ্ছে। এই কারণে এই কথা বলা হয়েছে। মূলত মলদ্বারটা কিন্তু ড্রাই থাকে, ড্রাই থাকে, এই জন্য বলা হয়েছে কাঠি, ছুরি, কাঁচের টুকরো, খড়ির টুকরো ইত্যাদি বিভিন্নভাবে বিভিন্ন জন বুঝিয়েছে। এই ধরনের ড্রাইনেস, চিরা বা এই ধরনের সেন্সেশন, অনুভূতি যদি পান, আল্লাহর রস্তার কিচ্ছু ভাবার দরকার নেই, স্কেওলার হিপ দেন। আমি অনেক সিনিয়র ডাক্তারদের বলতে শুনেছি, তাদের, আমি তো আবার একটু অন্য কিসিমের মানুষ, আমি শুনে থেকে যাই না, ওটা ব্যবহার করি, খুঁজি, অন্বেষণ করি। অনেকে বলে পাইলসের বা হেমোরয়েডসের ফার্স্ট স্টেজে দুটো ওষুধকে চিন্তা করো, একটা নাক্স আর ইস্কিওলার হিপ। ক্রনিক স্টেজে যখন কোনো ওষুধ কাজ করতেছে না, তখন দুইটা ওষুধ চিন্তা করো, একটা হলো সালফার, একটা নাক্স ভূমিকা। এগুলো চিরান্ত সত্য কথা। হ্যানিম্যান থেকে নিয়ে এখন অবধি যত বাঘা বাঘা নাম শুনে এসছেন ডাক্তারে, সবাই এই কাজই করে আসছে। এগুলো অ্যাপ্লাই করে দেখেছে, এগুলোর কাজগুলো খুঁজে বের করেছে, নিজের মতো একটা অ্যাপ্রোচ তৈরি করেছে এবং সেই অ্যাপ্রোচ অনুযায়ী সে চলতে থাকে। তাই কোনো homoeopathy ডাক্তারের সাথে কোনো homoeopathy ডাক্তারের মিল হয় না, হবে না জিন্দেগিতে। ইভেন আপনার যিনি ওস্তাদ তার সাথেও হবে না। আমার বহু ওস্তাদ, সর্বশেষ আমি যার সান্নিধ্যে থেকে এখন নিজে প্র্যাকটিস করতেছি তিনি হলেন ডাক্তার বর্মন স্যার। অনেক বিষয়ে তার সাথে আমার মেলে না, এটাই সত্য কথা, এটাই সত্য কথা। আমি বিভিন্নভাবে এখন বর্তমানে তার আশেপাশে যারা আছে তাদের কাছেও আমি লোক পাঠিয়েছি, দেখেছি সমানে প্যাটার্ন ব্যবহার করে, সমানে প্যাটার্ন ব্যবহার করতেছে তারা, সমানে মিক্সড প্র্যাকটিস করে যাচ্ছে, মিলবে না এভাবে। সবার কিছু না কিছু জিনিস থাকেই, থাকবেই, এ নিয়ে তো বেশি মাতামাতি করার দরকার নেই। আরও দুটো ওষুধকে বলে ইগনেশিয়া এবং sulphur. First stage, acute stage of haemorrhoids R piles. স্কিউলার হিপের আঙ্গুরের থোকার মতো গ্রেপসের থোকার মতো বেরিয়ে চলে আসতেছে, প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড জ্বালা, লাইট মেরে দেখতেছেন সেগুলো আবার বেগুনি রঙের, সেখান থেকে কখনো কখনো রক্তও বের হয়। বাস রাস্তা ক্লিয়ার, লাইন ঘাট ক্লিয়ার। আপনি এসকেউলাস 30 অথবা 6 অথবা 6 সকালে দুপুরে রাতে হাফ কর্ক করে হাফ কাপ পানির সাথে খেতে দেন বাপু, যদি না কমে তারপরে দেখছি। তবে আমার এই ভিডিও অনেক রুগীরাও শোনেন, যারা আমাকে ভালোবাসেন তারা আল্লাহর রস্তে বিনা পরামর্শই এই আলোচনাগুলো শুনে আপনারা ঔষধ কিনে খাবেন না। এতে যদি কারো কোনো ক্ষতি হয় আমি দায়ভার নিতে পারবো না। শুধু আজকে না, এই ভিডিওতে না, সমস্ত ভিডিওতে। কারণ আপনি হয়তো ভাবতেছেন আপনার এই ওষুধ ডাক্তারের কাছে গিয়ে পজিশন অনুযায়ী অন্য ওষুধ হইতে পারে। homoeopathy ছেলের হাতের মোয়া না।
ছেলের হাতের হোমিওপ্যাথি মোয়ানা। রেকটামের মধ্যে অলওয়েজ একটা ডাল পেইন থাকে, ঘেন ঘেনে ব্যথা, খুব অসহনীয় না, সহনীয় ঘেন ঘেনে ব্যথা। অনেক জায়গায় পাবেন আলসারেটিং পেন, অনেক জায়গায় পাবেন আলসারেটিং পেন, সেখান থেকে ফুলে যাবে সোয়েলিং, আবার নাও ফুলতে পারে, রুগী শুধু অনুভব করবে সেখানে ফুলেছে, জ্বালা থাকবে, চুলকানি থাকবে। TMV দারুণ ওষুধ, এরপরে সালফার, এরপরে Aesc.Hipp, দারুণ ওষুধ। পায়খানার কথা বলি, যেহেতু মলদ্বারটা ড্রাই, এর পায়খানাটাও হয় শুষ্ক, এর পায়খানাটাও হয় শুকনো, কষ্ট করে চাপ দিয়ে বের করতে হয়। এবং যখন কনস্টিপেশন হবে, আমি এই ক্ষেত্রেও ব্যবহার করেছি, রোগীর কোমর ব্যথা, রোগী বলছে আমার ওষুধের যখন মানে পায়খানার যখনই গন্ডগোল হয় তখনই আমার কোমর ব্যথা করে। আপনার পায়খানা কি শক্ত, বড়, লম্বা, মোটা? বলে না, পায়খানা সফট, নরম আছে, পর্যাপ্ত নরম। এমন রোগীও বলেছে যে আমাশা হলে যেমন দরদরে পায়খানা হয় ওইরকমই, কিন্তু ক্লিয়ার হচ্ছে না। এটাও এক ধরনের কনস্টিপেশন। সেই কারণেও যদি কোমর ব্যথা হয়, মানে কোমর ব্যথার পেছনের কজেশন হলো এই পায়খানা ক্লিয়ার না হওয়া, কনস্টিপেশন, আপনি সেই ক্ষেত্রেও এই স্কিউলা হিপসকে ট্রাই করেন, দেখেন রেজাল্ট পান কিনা। অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। এছাড়াও পায়খানা করার পরে কয়েক ঘন্টা মনে হচ্ছে মলদ্বারটা ফুল হয়ে আছে, পরিপূর্ণ, কোনো স্বাভাবিক কিছু না। নাইট্রিক অ্যাসিডের মতো, অ্যাসিড মিউরের মতো, সালফারের মতো, অ্যালোসকোটিনার মতো, ইগনেশিয়ার মতো, লাইক এগুলা সব ওষুধ, তাদের মতোই মলদ্বারের মধ্যে তীব্র একটা যন্ত্রণা অনুভব করছেন। কি অনুভব করছেন? তীব্র যন্ত্রণা অনুভব করছেন। কোদ দিয়ে পায়খানা করতে গিয়ে মনে হচ্ছে জরায়ুটা বেরিয়ে যাবে। অনেক সময় অনেকের সাদা স্রাব হয়ে যায়, হতে থাকে এই কনস্টিপেশন থেকে, রোগী ক্লান্ত বোধ করে। সেই ক্ষেত্রগুলো আমাকে হেল্প করে হচ্ছে এই Aesc.Hipp, সেই ক্ষেত্রগুলো হেল্প করে এই Aesc.Hipp।
স্পষ্ট করে বলছি, severe dull pain, severe dull back pain in lumbo sacral articulation, কোনো কথা নেই, এর ডানে বামে আমি কিছু মানতে চাই না। ইস্কিউলার হিপ 30 প্রেসক্রিপশন করবেন। প্রেগনেন্সি পিরিয়ডের পাইলসের ক্ষেত্রে, হিমোরয়েডসের ক্ষেত্রে কলিনসনিয়া বলে একটা ঔষধ আছে, আমার কাছে বড় অস্ত্র হলো কলিনসনিয়া। মিউরিক অ্যাসিড প্রেসক্রিপশন করবেন। কলিনসনিয়া দেওয়ার পরে যখন পাইলসটা আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, তখন আপনি ইস্কিউলার হিপ 200 সকালে রাতে 5 দিন খেতে দেন, 10 ডোজ। দেখেন ও পাইলসের কিচ্ছা কাহানি খতম হয়ে যাবে। আমরা প্যাথোলজি যখন ডেভেলপ করে তখন এই ওষুধের মাদার টিংচার এমটিও ব্যবহার করতে পারি, ব্যবহার হয়, করলে কোনো অপরাধ নেই। আমরা 6, 6x, 30, 200 পর্যন্ত ব্যবহার করি। আমি আমার প্র্যাকটিসে 200-র বেশি আমাকে ব্যবহার করতে হয়নি, তার আগেই রুগী ভালো হয়ে গেছে, তার আগেই রুগী ভালো হয়ে গেছে। এই কয়েকটা মূল পয়েন্ট যদি মনে রাখতে পারেন তাইলেই আশা করি ইস্কিউলার হিপ খুব সহজে ব্যবহার করা যাবে। এরকম ছোট ছোট করে আমি আরও অনেক ভিডিও আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং ভালো লাগলে শেয়ার করে করে রাখবেন, কমেন্টস করে জানাবেন। আমি জানতে চাই আমার এই আলোচনাগুলো আপনারা শুনে যারা প্র্যাকটিস করেন তারা প্র্যাকটিসে কাজে লাগিয়ে ভালো রেজাল্ট পাচ্ছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন। আমি সেই প্রত্যাশাতেই এই ভিডিওগুলো আপনাদের সঙ্গে আলোচনা করে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।